প্রত্যেকটা মেয়েদের জন্য এই প্রেগনেন্সি জার্নিটি হলো একটি আনন্দদায়ক এবং একটি সুখময় জার্নি। এই সময় বিভিন্ন রকম শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম শারীরিক লক্ষণও খুব স্পষ্টভাবে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা যায়। আর এই লক্ষণগুলো দেখেই প্রায় প্রত্যেকটা মা এক ধরনের জানা কিউরিওসিটি বা কৌতূহল প্রকাশ করেন। সেটি হলো, গর্ভে যে সন্তানটি আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে সেটা হয়তো কে রয়েছে, ছেলে নাকি মেয়ে, মানে তিনি কার মা হতে চলেছেন, ছেলের মা নাকি মেয়ের মা, এই ধরনের বিভিন্ন ধরনের জানা কিউরিওসিটি থাকে। সেক্ষেত্রে আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর মূল আলোচনা হলো, গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যদি এই 6টি লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে আপনি নিজেই বুঝে নিতে পারবেন আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলো ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে প্রথমেই যে বিষয়টি বলবো, গর্ভের মধ্যে যে থাকুক, ছেলে থাকুক বা মেয়ে থাকুক, সে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সুস্থভাবে পৃথিবীতে আসুক, এটাই কিন্তু সর্বপ্রথম চাওয়া। কারণ দেখুন, পৃথিবীতে অনেক এমন মেয়ে রয়েছে যারা কিন্তু একবার প্রেগনেন্ট হওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে। সেক্ষেত্রে আপনি যে প্রেগনেন্ট হতে পেরেছেন, মা হতে পেরেছেন এবং আপনার পরিবারকে আনন্দ দিতে পেরেছেন, এটি কিন্তু আপনার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। সেক্ষেত্রে অবশ্যই এই প্রেগনেন্সি জার্নিটিকে যতটা পারবেন উপভোগ করুন এবং এই সময় বেশি বেশি পরিমাণে হাসি খুশি থাকুন। তা সত্ত্বেও প্রেগনেন্সির 9 মাসে প্রায় প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে 9 ধরনের চিন্তা ভাবনা আসে যে পেটে যে বাচ্চাটা আছে সে ঠিক আছে কি না, সে আদৌ কে আছে, ছেলে নাকি মেয়ে, এ ধরনের বিভিন্ন রকম কিউরিওসিটি। যেমনটা আমি প্রেগনেন্ট হয়েছিলাম, এটা কিন্তু বারবার ভাবতাম, কি বলবো তাকে, পুচকু বলবো তাকে না ফুচকি বলবো তাকে, কি বলবো, এমনটা কিন্তু আমার ক্ষেত্রে হতো। আর এই ফিলিংসটা কিন্তু কাউকে এক্সপ্রেস করারও মতো না, মানে করা যায় না, কি ভাষায় এক্সপ্রেস করবো এটা কিন্তু বলা যায় না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক মা কিন্তু মনে মনে এক ধরনের কৌতূহল প্রকাশ করে থাকে। সেক্ষেত্রে আপনার শরীরে হয়ে যাওয়া বিশেষ কিছু লক্ষণ আপনি নিজেই দেখে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে কি সন্তান হতে চলেছে, ফুচকু নাকি ফুচকি। চলুন জেনে নিই। এই বিষয়ে প্রথমত যে লক্ষণটির কথা বলবো সেটি হলো, প্রেগনেন্ট হতে না হতে প্রথম যে লক্ষণটি দেখা যায় সেটি হলো মর্নিং সিকনেস বা ভমিটিং, নোজিয়া ফিলিং হওয়া। দেখুন, ভমিটিং বলতে বমি হওয়া। এই সময় অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে বমি করছে, আবার অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন একদমই পুরো প্রেগনেন্সিতে বমি হয়নি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সি প্রথম 3 মাসে বিশেষত প্রচুর পরিমাণে যদি বমি হয়ে থাকে বা পুরো প্রেগনেন্সিতে যদি বমি হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। কারণ আমার প্রেগনেন্সির সময় একদমই বমি হয়নি এবং এক্ষেত্রে কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে। তো বুঝতে পারছেন, এটা কিন্তু আমার ক্ষেত্রে পুরোপুরি মিলে যায়। দ্বিতীয়ত হলো, প্রেগনেন্সির এই সময় আপনার ইউরিনের কালারটি ঠিক কীরকম রয়েছে? দেখুন, গর্ভাবস্থায় বিশেষত ইউরিনের কালার নির্ভর করে জল খাওয়ার উপর, কিন্তু তা সত্ত্বেও অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন যে ইউরিনের কালার একদম একই রকম রয়ে গেছে। মানে ইউরিনের কালার কারো ক্ষেত্রে প্রচুর মানে গাঢ় হলুদ টাইপের রয়েছে, কারো ক্ষেত্রে কিন্তু পুরোপুরি একদম ফ্যাকাশে টাইপের, মানে কোনো রকম কালারের পরিবর্তন হয়নি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ইউরিনের কালারে যদি কোনো রকম পরিবর্তন না হয়ে থাকে, ইউরিনের কালারটি যদি পুরো হোয়াইটিশ টাইপের বা হালকা হলুদাভ টাইপের থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান লক্ষণ। তৃতীয়ত যে লক্ষণটি হলো সেটি হলো গর্ভাবস্থায় আপনাকে ঠিক কেমনটা দেখতে লাগছে। মানে প্রেগনেন্ট হতে না হতে অনেকে যেটা হয়ে থাকে যে দেখতে অনেকটা সুন্দর হয়ে যায়, আবার অনেকে কিন্তু দেখতে অনেকটা খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি দেখতে অনেকটা খারাপ হয়ে গেছেন নাকি অনেকটা সুন্দর হয়েছেন, মানে ফেস পুরো গ্লোয়িং করছে না ফেস পুরো ডাল হয়ে গেছে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় যদি আপনার ক্ষেত্রে ফেস পুরো ডাল হয়ে যায়, স্কিনে প্রচুর মানে ব্রণ, একনি এইসব দেখা দেয়, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। কারণ মেয়ে সন্তানরা মায়ের সমস্ত বিউটি কেড়ে নেয়, এটা কিন্তু বলা হয়ে থাকে, আমাদের দিদা কাকিমারা বলে থাকতেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে স্কিনের পরিবর্তন ঠিক কেমনটা হয়েছে অবশ্যই লক্ষ্য করুন। তাছাড়াও এই সময় যাদের ক্ষেত্রে হেয়ার ফল প্রচুর পরিমাণে হচ্ছে সেটিও কিন্তু ইঙ্গিত করে দেয় আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। এবারে 4 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো বিশেষত প্রেগনেন্সির এই সময় কী খেতে বেশি ভালো লাগছে। দেখুন, গর্ভাবস্থায় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে প্রচুর পরিমাণে টক ঝাল খেতে ইচ্ছে করছে, আবার অনেকের যেটা হয়ে যায় যে প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছে করছে। গর্ভাবস্থায় যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছে করছে তারা কিন্তু মেয়ে সন্তানের মা হতে চলেছেন, এটা কিন্তু পুরোপুরি 100% শিওর। এটা কিন্তু পুরোপুরি অনেকের ক্ষেত্রে মিলে যায়, যেমন আমার দিদির ক্ষেত্রে কিন্তু এটা মিলে গেছে, তো অবশ্যই লক্ষ্য করুন। এছাড়াও 5 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটা হলো গর্ভাবস্থা এই সময় আপনার পেটের ঠিক কী রকম পরিবর্তন হয়েছে। গর্ভাবস্থা আপনার পেটের আকার দেখেই অনেকে বলে দিতে পারবেন যে আপনার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। সেক্ষেত্রে আপনি নিজেও বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে মেয়ে হবে নাকি ছেলে হবে। তো চলুন, বিশেষত গর্ভাবস্থায় আপনার পেটটি ঠিক কীরকম হয়েছে, মানে পুরোপুরি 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 চারদিক থেকে ফুলে উঠেছে, পুরোপুরি গোল টাইপের হয়েছে নাকি একটু চ্যাপটা টাইপের হয়েছে। যদি চারদিক থেকে ফুলে উঠে পুরোপুরি গোল টাইপের লাগে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে পেটটি পুরো ফুটবলের মতো যদি দেখতে হয়ে থাকে, অনেকটাই বড় টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি পেটটি চ্যাপটা টাইপের হয়ে থাকে, উপর থেকে নেমে নিচের দিকে উঁচু হয়ে থাকে, মানে ঠিক এই ছবির মতো, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়া লাস্ট যে লক্ষণটি কথা বলবো সেটা হলো স্তনের আকারের পরিবর্তন। বিশেষত প্রেগনেন্সির এই সময় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে স্তনের বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে স্তনের আকারটি ঠিক কোন দিকে বেশি বৃদ্ধি পেয়েছে? কারো ক্ষেত্রে হয় যে ডান দিকের স্তন বেশি বৃদ্ধি পায়, আর কারো ক্ষেত্রে বাম দিকের স্তনের আকার বেশি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে গর্ভাবস্থায় যদি ডান দিকের স্তনের তুলনায় বাম দিকের স্তন যদি বেশি মানে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও গর্ভাবস্থায় আপনি কোন দিকে বেশি ঘুমোতে ভালোবাসেন, বাম দিকে নাকি ডান দিকে? সাধারণত গর্ভাবস্থায় এতটা মা ক্লান্ত থাকে কোন দিকে ফিরে ঘুমোচ্ছেন এটা কিন্তু অনেকে বুঝতে পারে না। সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড বা আপনার শাশুড়ি মা যিনি রয়েছেন তিনি হয়তো আপনাকে কখনো দেখে আপনি বুঝে বলে দিতে পারবেন যে আপনি কোন পাশে বেশি ঘুমিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি গর্ভাবস্থায় বেশি পরিমাণে ডান পাশে ঘুমিয়ে থাকেন, সাধারণত গর্ভাবস্থায় বাম পাশ ফিরে প্রায় প্রত্যেকে ঘুমোতে বলে থাকেন, এক্ষেত্রে বাম পাশ ফিরে ঘুমালে বাচ্চা ঠিকঠাক থাকে, তা সত্ত্বেও আপনাকে সবসময় ডান পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগছে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে, বাচ্চা যদি বেশিরভাগ সময় বাম দিকে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থায় কেউ যদি প্রচুর পরিমাণে ক্লান্ত, প্রচুর পরিমাণে টায়ার্ড থাকে, সবসময় ঘুমিয়ে থাকে, কিছু করতে ভালো লাগছে না, মানে এক কথায় বলা যায় প্রচুর পরিমাণে লেজিনেস মনে হচ্ছে, সেক্ষেত্রে এটিও কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই আপনার ক্ষেত্রে এই লক্ষণগুলোর মধ্যে কোন লক্ষণটি খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই লক্ষ্য করুন এবং বুঝে নিন যে আপনার ক্ষেত্রে কী সন্তান চলেছে। যদিও বা এই লক্ষণগুলো কিন্তু বৈজ্ঞানিক মতে কোনো মতেই স্বীকারত্ব নয় বা কোনো মতেই গ্রহণযোগ্য নয়, এগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা যারা বলতেন সেই অনুযায়ী কিন্তু আমরা অনেক সময় ধরে থাকি এবং যেগুলোর মধ্যে কিছু কিছু লক্ষণগুলো খুব স্পষ্টভাবে দেখা দিলেই বুঝে নিতে পারি যে মেয়ে সন্তান নাকি ছেলে সন্তান চলেছে। তো অবশ্যই আশা করি আজকের ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।